তো বিয়ে নিয়ে স্যার আমি একটু টেনশনে আছি।
আচ্ছা, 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 আচ্ছা। কেন টেনশন বলেন তো কাইন্ডলি?
আ স্যার টেনশনটা হচ্ছে যে স্যার আমার তো Masturbation এর অভ্যাস আছে।
আচ্ছা। হুম।
পাশাপাশি পর্নো দেখা হয় অনেক। তো ইদানিং খেয়াল করতেছি যে আমার পেনিসের আ যে স্ট্রেংথটা এটা আগের মতো আর ফিল হচ্ছে না।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম, হুম।
আ পেনিসের রগ যেগুলো, এগুলো ভাসা, ভাসা হয়ে গেছে।
হুম, হুম, হুম। হুম, হুম।
আ পাশাপাশি আ আগে যেভাবে আমার মানে Masturbation এও যে সময়টা আমি নিতে পারতাম সেটাও হচ্ছে না।
হুম, সে সময়টা কমে গেছে। হুম, হুম, হুম।
সময়টা কমে গেছে। আ বীর্যটা পাতলা হয়ে গেছে মনে হচ্ছে।
হুম, হুম, হুম।
আ তো ওভারঅল স্যার আমার ইয়াটা মানে হচ্ছে যে আমি বিয়ে করতে পারবো কিনা এটা নিয়ে আমি খুব ভয়ে আছি।
হুম।
আ পর্ন দেখলে আগে যে উত্তেজনাটা আমার মধ্যে কাজ করতো, সেটাও স্যার ইদানিং নাই।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
আমি পর্ন দেখতেছি ঠিকই, আর যে ফিলটা আগে আমার হতো বা আ যে উত্তেজনাটা আমার মধ্যে কাজ করতো, সেই ইয়াটা এখন আর পাচ্ছি না স্যার।
হুম। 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 হুম।
সো ওভারঅল স্যার সব বিষয়গুলো নিয়েই টেনশনে আছি।
হুম।
তো কয়েকজন ফ্রেন্ডসের সাথে এটা নিয়ে আলোচনাও করছি।
হুম।
তো তারা বলতেছে এটা আমার বিশাল একটা সমস্যা, আমার এই মুহূর্তে বিয়েটা করা মনে হয় ঠিক হবে না। তো এই কারণে স্যার আপনার কাছে আসা যে আসলে এটা আমার কোনো সমস্যা কিনা বা এটা কিভাবে আমি রিকভার করতে পারি।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। হুম। আর কোনো সমস্যা?
আ স্যার আর সমস্যা বলতে স্যার এগুলো নিয়ে আমার অনেক বেশি টেনশন হচ্ছে।
হুম।
ইদানিং অনেক ঘাটাঘাটিও করতেছি। বিশেষ করে স্যার কম্প্যারিজনটা হয় যখন পর্নগুলো দেখি, আ ওইখানে যে স্টারটা থাকে তাদের যে পেনিসের সাইজ, শেপ বা অনেক ইয়াতেও দেখি, আ পত্রিকায় দেখি বা হচ্ছে অনলাইন সার্চ করে দেখলে আসলে যেই সাইজ শেপটা হইলে আসলে একজন পুরুষ হিসাবে আমরা বিবেচিত।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। জি। জি। মানে সবসময় আপনি ঠিক আছেন কিনা এটা চা সার্চ করতে থাকেন, তাই না? বিভিন্ন আ সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন বা ভিডিও বলেন, আপনি নিজের বিষয়ে সবসময় নিজেকে যাচাই করতে থাকেন আমি ঠিক আছি কিনা বা আমার আসলে আ সব ঠিকঠাক চলছে কিনা।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম, হুম।
এইটা আপনার মনের মধ্যে সবসময় চলে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। এইটা চলছে, পাশাপাশি স্যার নিজেকে অনেক বেশি উইক লাগে এখন।
হুম। আচ্ছা।
কাজকর্মে তেমন একটা মন বসে না। আ সবসময় এই ধরনের চিন্তাগুলোই মাথায় আসে।
হুম, হুম।
খুব গিল্টি ফিল হয় যে আ এই কাজটা কি আমি আসলে ভালো করলাম কিনা, নিজেই নিজের ক্ষতি করে ফেলছি কিনা।
হুম, জি। ক্ষতি করে ফেলল কিনা।
তো এখন আমি কি আসলে এই মানে সমাজে আর পাঁচটা মানুষের মতো আমার হেলথ কন্ডিশনটা থাকবে কিনা বা মানুষ, হ্যাঁ, হ্যাঁ স্যার।
হুম, হুম। হুম, হুম, হুম। এবং বিয়ে করে ঠিক হবে কিনা। হুম, হুম।
বা মানুষ আমাকে এটা আবার যদি আমি না পারি সেক্ষেত্রে মানুষও তো আমাকে নানাভাবে ক্রিটিসাইজ করবে, অপমানিত হতে পারি।
হুম, অপমানিত হতে পারি। হুম।
সবকিছু মিলিয়ে স্যার আমার মানে খুবই বিরক্তিকর একটা সিচুয়েশনের মধ্যে আছি। আ বাসা থেকে অনেক আগে থেকেই বিয়ের জন্য প্রেশার করতেছে, কিন্তু এই এইসব বিষয়ে স্যার আলোচনাও করতে পারতেছি না, সমাধানও হচ্ছে না।
হুম।
আ বিভিন্ন সময় বিভিন্ন কিছু খেয়ে ট্রাই করতেছি।
হুম হুম হুম
কখনো বা ওয়েল দিচ্ছি, মালিশ করছি, কিছু খাচ্ছি, যে যা বলতেছে যার কাছে ফ্রেন্ডলি ভাবে বলা যায়। কিন্তু কোনো কিছুতেও স্যার কিছু হচ্ছে না।
আচ্ছা আচ্ছা
বরঞ্চ আরো আমি নিজের কাছে নিজে মনে হয় দিন, দিন উইক হয়ে যাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ সুব্রত, আপনি সুন্দর করে নিজের তথ্যগুলো দিলেন এবং আমাকে বহু কষ্টের কথা বললেন। দেখুন, Masturbation আমাদের সমাজে অনেক রকম কথা প্রচলিত আছে, অনেক মিথ, মিসকনসেপশন, অনেক রকম এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে গেলে অনেক রকম ভিডিও আপনি পাবেন, বিভিন্ন রকম তথ্য পাবেন, কোনটা সঠিক কোনটা ভুল, কোনটা নেবেন কোনটা নেবেন না, আপনি আরও বেশি এটা নিয়ে খুব মানে মানে টেনশনে পড়ে যাবেন, কেমন? তো Masturbation, আমি যদি মেডিকেল সায়েন্স দিয়ে কথা বলি, আমি কোনো ধর্মীয় বিষয়ে যাচ্ছি না, হ্যাঁ, এটা কোন ধর্মে, নিশ্চয়ই সব ধর্মে নিষেধ করা আছে বিষয়টাকে, ধর্মীয় বিষয়ে আমি যাচ্ছি না।
জি স্যার।
তো যদি আমি বলতে চাচ্ছি যে একজন Masturbation যদি কেউ করে, আমি বলতে চাচ্ছি যদি লিমিটেড মানে থাকে বিষয়টা, ধরেন মাসে চারবার পাঁচবার বা হয়তো একবার দুইবার করতেছে, হ্যাঁ, এটা যদি করে এর জন্য আমাদের অনেক রকম চিন্তা আসে, যেটা আপনি বললেন। মনে করেন কেউ মনে করে আমার শরীর শেষ হয়ে যাচ্ছে, চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, আমার পেনিস যে পরিমাণ আগে ছিল সেরকম নাই, যেটা আপনি বললেন অলরেডি।
হুম, হুম।
আমি একটা একটা করে যদি বলি, এরকম কোনো বিষয় মেডিকেল সায়েন্স এখন পর্যন্ত প্রমাণ পায় নাই। আপনি অনেক গবেষণা দেখতে পারেন, ভাব সারা বিশ্বের অনেক বড় বড় গবেষণা দেখতে পারেন। Masturbation কেউ যদি অ্যাডিকশন পর্যায়ে না যায়, তা যদি masturbation নেশা পর্যায়ে না যায়, তাহলে এই যে লিমিটেড যদি মাঝে মধ্যে মাঝে মধ্যে কেউ যদি Masturbation করে, আমি অবশ্যই বলবো Masturbation না করা খুব ভালো।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
আমি অবশ্যই এটা বিষয়কে এনকারেজ করতেছি না, কিন্তু কেউ যদি মাঝে মধ্যে নিজেকে কন্ট্রোল করতে না পারে দুই একবার Masturbation করে ফেলে, তাহলে এখান থেকে শারীরিক কোনো কিছু হওয়ার কোনো সম্ভাবনা নেই, যৌন সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হুম, হুম।
কেন আমি বলি, দেখুন অনেকে মনে করে যে Masturbation কারণে আমার যে পুরুষাঙ্গের যে সাইজটা ছিল, যে লেন্থটা ছিল, সেটা ছোট হয়ে গেছে, বা এটা এই মানে রগগুলো ভেসে গেছে, বা চামড়া কুচকিয়ে গেছে, বা চিকন হয়ে গেছে, বা আপনার ইরেকশনের সমস্যা হয়ে গেছে।
হুম, হুম।
আসলে এগুলো কোনোটাই হয় না, কোনোটাই হয় না, কোনোটাই হয় না। যদি Masturbation কারণে কারো যদি মনে হয় যে আমার পেনিসটা আগে যেরকম সাইজ ছিল তার ছোটো হয়ে গেছে, হ্যাঁ ছোটো দেখাতে পারে। কেমন কীভাবে দেখাতে পারে? কারণ আমাদের একটা ছেলে মানুষের পেনিস যে শক্তটা হয়, এর সাথে অনেক কিছুর সাথে সম্পর্কিত। আপনি একটা কি দেখে আপনার উত্তেজিত হচ্ছেন, হ্যাঁ, আপনি কতটুকু উত্তেজিত হচ্ছেন এবং এটা আপনার আপনার কতটুকু ভালো ফিল করাচ্ছে, অনেক কিছু সম্পর্কিত। একটা মানুষ যখন রেগুলার বেসিসে যখন একটা Masturbation করে, সেটা খারাপ ভিডিওগুলো দেখে হোক বা না দেখে হোক, তার মানে কি একটা সময় এখানে তো কোনো ইমোশন নাই, এখানে কোনো ইমোশন নাই, এখানে কোনো ভালোবাসা নাই।
হুম, হুম, হুম।
একটা ছেলের সাথে একটা মেয়ের যে একটা টাচ বা যখন ফিজিক্যাল ইন্টিমেসি তখন যাবে, যে পরিমাণ ভালোবাসা, যে পরিমাণ হরমোনের সিক্রেশন হয়, যে পরিমাণ ইমোশনাল একটা অ্যাটাচমেন্ট হয় বা একটা থ্রিল কাজ করে, সেটা তো একটা Masturbation, একটা হাত বা একটা বিশেষ দুই একটা ভিডিও তো আপনাকে কতদিন ভালো লাগবে।
হুম।
স্বাভাবিকভাবে নিজের হাত দিয়ে আপনি যখন মানে এটাকে মানে Masturbation করতেছেন বা অন্য কোনো উপায় করতেছেন বা আপনি লিমিটেড কিছু ভিডিও দেখতেছেন, সেক্ষেত্রে একটা সময় পরে সেই ভিডিও, সেই আপনার অন্য যে উপায়গুলো, সেগুলো আপনাকে, এখানে তো কোনো ভালোবাসা, ইমোশন, থ্রিল, ভালো থাকার কোনো বিষয় নাই।
হুম।
স্বাভাবিকভাবে এটাকে একটা সময় যে পরিমাণ প্রথমেই থেকে আপনার ব্রেনটাকে যে পরিমাণ স্টিমুলেশন দিত বা যে পরিমাণ ভালো ফিল করতেন, আস্তে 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 সেটার প্রতি ভালো লাগাটা নিজের অজান্তেই কমে যায়।
হুম।
কেমন? যখন ভালো লাগাটা বা থ্রিলটা কমে যায় তখন সেই পরিমাণ আমাদের ব্রেনটা রেসপন্স করে না। তখন আমার একটা পেনিসে সে যে পরিমাণ ব্লাড সার্কুলেশন হওয়ার কথা, আমাদের পেনিসের শক্ত হয় ব্লাডের মাধ্যমেই তো হয়, ব্লাড বেশি পরিমাণ পেনিসের মধ্যে গিয়ে সেটা শক্ত হয়, যে পরিমাণ ব্লাড যাওয়ার কথা সেই পরিমাণ যেতে পারে না, বা যে পরিমাণ না আমাদের উত্তেজিত হওয়ার কথা সেই পরিমাণ হয় না। তখন অল্প পরিমাণ রক্ত যায়, ইরেকশনও কম দেখায় বা একটু ছোটো ছোটো দেখাতে পারে। তার মানে যখন আপনার উত্তেজনা বেশি আসবে, আপনার খুব গিলটি ফিলিং হবে না, বরঞ্চ খুব ভালো ফিল করবেন, আপনার থ্রিল ফিল করবেন, একটা ইমোশন ভালোবাসা কাজ করবে, তখন ব্রেনও ঠিকমতো রেসপন্স করবে, আমাদের রক্ত পেনিসের মধ্যে যে ব্লাড সাপ্লাই সেটাও বেড়ে যাবে। আপনার পেনিসটা এখন থেকে পাঁচ বছর আগে যেরকম সাইজ ছিল সেরকমই হবে। পেনিসের সাইজ কখনোই ছোট হওয়া সম্ভব নয়। আপনার পেনিসের যে পরিবর্তন হচ্ছে সেটাও Masturbation এর কারণে এটা হয় না। কেমন?
আচ্ছা, আচ্ছা। স্যার এখানে আমার একটা আ একটু বিষয় জানার ছিল। সেটা হচ্ছে স্যার আমি তো মাসে তিন চার বার করে Masturbation করছিলাম বা এখনো করতেছি। আ স্যার এডিকশনের যে বিষয়টা বললেন, আ এটাকে স্যার কখন আমরা এডিকশন বলবো বা আমি কি এডিকশন পর্যায়ে আছি কিনা?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 সুব্রত, আপনাকে অনেক ধন্যবাদ, সুন্দর একটা প্রশ্ন করেছেন। অনেকেই মনে করেন আমি অ্যাডিক্টেড কিনা, Masturbation করতেছি আমি অ্যাডিকশনে আছি কিনা। তা এখানে এই বিষয়টা আমি যদি আলাদা করতে চাই, অ্যাডিকশন এবং নর্মাল Masturbation এর পার্থক্যটা যদি করতে চাই, নর্মাল Masturbation একটা মানুষ ধরুন খুব অল্প পরিমাণে করতেছে, ধরুন মাসে একবার দুইবার বা তিনবার করতেছে, চাইলে উনি কোনো কোনো সময় স্কিপও করতে পারতেছে, হ্যাঁ যে আমি এই সপ্তাহে করবো না, উনি সেটাকে কিন্তু বেরোতে পারতেছে, কেমন?
আচ্ছা, আচ্ছা। হুম।
এবং এটার জন্য ওনার কাজে কোনো ব্যাঘাত ঘটতেছে না। হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল Masturbation.
হুম।
Addiction কখনোই বলবো যখন একটা মানুষের এটার জন্য ম্যাক্সিমাম টাইম যাবে, উনি মনে করছিল যে আজকে আমি খারাপ ভিডিওগুলো আমি দশ মিনিট দেখে আমি চলে আসবো, আর Masturbation করবো না, দশ মিনিট দেখেই বাদ হয়ে যাবো, কিন্তু দশ মিনিট দেখা যায় এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে যাচ্ছে। উনি মনে করেছিলেন আজকে Masturbation করবো না, এই সপ্তাহে করে ফেলছে আর আমি করবো না, আমি এখান থেকে কিন্তু না করে পারতেছেন, দেখা যায় দিন একাধিকবার করতেছে।
হুম।
এমনও মানুষ আছে আমি দেখছি যারা প্রতিদিন পাঁচ সাতবার আটবারও করেন, হ্যাঁ, এবং প্রতি সপ্তাহে কোনো মানে প্রতিদিনই করেন। এটা না করলে ওনার ভালো লাগে না, কিন্তু করার পরও যে ভালো লাগে ব্যাপারটা, করার পর খুব গিলটি ফিলিং হয়, আমি এটা কেন করলাম, নিজেকে খুব ছোট মনে হয়, খুব মন খারাপ হয়, খুব ডাউন হয়। কিন্তু আবার যখনই খুব ইম্পালস কাজ করেন আবার করে ফেলে। তার মানে উনি বুঝতেছেন যে যখন এইটা আমার জন্য ভালো নয়, এটা বাদ দেওয়া উচিত, আমার শরীরের জন্য, মনের জন্য, যৌন স্বাস্থ্যের জন্য ভালো নয়, এটা বুঝতেছেন উনি, কিন্তু উনি বাদ দিতে পারতেছেন না এবং এর জন্য ওনার কাজে কর্মে ব্যাঘাত ঘটতেছে, ওনার মানে সামাজিক, পারিবারিক বা ব্যক্তিগত জীবনে অনেক বেশি প্রভাব পড়তেছে, মন খারাপ থাকে, উনি নিজেকে ডাউন ফিল করে, ওনার জীবনের সমস্ত আনন্দ, অনুভূতি, ভালো লাগার বিষয় হচ্ছে Masturbation. উনি নিজের জীবনটা ছোট করে ফেলেছেন। তখন উনি ফ্রেন্ডের সাথে আড্ডা দেন না, বাইরে যান না, কোনো মুভি দেখা বা বাইরে কোনো হেলদি হইতে যে আমার মনকে আনন্দ সেটা না, ওনার মনে হয় যে সুযোগ পেলে আমি এইটা থেকে আনন্দ পাবো, Masturbation. এটাই ওনার জীবনটার ভালো লাগা, খারাপ লাগার সমস্ত কেন্দ্রবিন্দু Masturbation. এবার এখান থেকে ওনার জীবনটা ছোট হয়ে গেছে, নাকি খুব গিল্টি ফিলিং, খুব ডাউন ফিল হয়, নিজের আত্মবিশ্বাস দিন দিন কমতে থাকে, কিন্তু এটা থেকে বেরও হতে পারে না। তখন সেটাকে আমরা বলবো Masturbation যদি অ্যাডিকশন, যদি এর জন্য ওনার অন্য অন্য কাজকর্মের ব্যাঘাত ঘটে এবং অনেক বেশি সময় নষ্ট হয়। আর অন্য পক্ষে যদি আমরা বলি যে Masturbation মাঝে মধ্যে করতেছে কিন্তু কোনো এরকম এই সিমটমগুলো নাই, তখন সেটা অ্যাডিকশন নয়, সেটা সাধারণ Masturbation.
আ স্যার thank you. আপনি তো স্যার সুন্দর করে আমাকে Masturbation এবং অ্যাডিকশনের পার্থক্যটা বললেন। স্যার এই জায়গায় আমি একটু জানতে চাচ্ছিলাম যে আ যদি এটা অ্যাডিকশন পর্যায়ে চলে যায়, তখন আসলে একজন মানুষের বা আমার কি, কি ক্ষতি হতে পারে?
হুম জি, সুন্দর প্রশ্ন করেছেন। অ্যাডিকশন লেভেলে যখন চলে যায় তখন আমাদের আসলে অনেক ক্ষতি হতে পারে। হ্যাঁ, একটা অ্যাডিকশন ইয়াবা খেলে একটা মানুষের যে পরিমাণ ব্রেনের প্রভাব পড়ে, আমাদের বিয়ার ব্রেনের নিউরোকেমিক্যাল যে চেঞ্জ হয়ে যায়, আমাদের মানে মানসিকভাবে আমার ভালো থাকে না এক কথায়। হ্যাঁ, ঠিক Masturbation যদি অ্যাডিকশন লেভেলে চলে যায় সেটা ব্রেনের প্রতি ঠিক সেভাবে প্রভাব পড়ে। আর আমাদের সেক্সুয়াল যে অ্যাক্টিভিটি সেটা শুধু শরীর নিয়ে নয়, আমাদের একটা মেজরিটি অংশ তো হচ্ছে আমাদের ব্রেন কন্ট্রোল করে। আমাদের ব্রেন বা আমাদের কগনিশন এ বিষয়ে, আমাদের এ বিষয়ে পারসেপশন, সব কিছু মিলিয়ে একটা মানুষের যৌন স্বাস্থ্য। যদি সেইটা প্রভাবিত হয়, যদি আপনার ব্রেন ভালো রেসপন্স না করে, রিফ্লেক্সটা যদি চলে যায়, আপনি খুব ডাউন বা ডিপ্রেশন, স্বাভাবিকভাবে আপনার শরীর মন তো খারাপ হলেই মানসিক স্বাস্থ্য আপনার ক্ষতিগ্রস্ত হলো, এর প্রভাব যৌন স্বাস্থ্যের উপরে পড়বে, তখন আবার এই এই লাইফটা আপনার ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা, আচ্ছা। আ স্যার আপনার সাথে কথা বলতে গিয়ে স্যার আমার একটা বিষয় একটু মাথায় আসলো। আ স্যার আপনার এখানে আ- আসার আগে আমি যখন বিভিন্ন বিষয় নিয়ে ঘাঁটতেছিলাম, তো আমার সামনে স্যার বেশ কিছু সোশ্যাল মিডিয়াতে অ্যাড আসছে।
হুম হুম
তো সেখানে স্যার Masturbation টাকে তো অনেক আ বড় আকারে দেখাল। আপনি যেরকম বিষয়টা বললেন স্বাভাবিক। আর যদিও আমি অ্যাডিকশনের পর্যায়ে এখনও যাই নাই, বাট আমার দেখা যায় মাসে তিন চারবার এরকম হয়।
হুম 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 হুম
এবং তারা তো অনেক রিভিউ অনেক কিছু নিয়ে অনেক ধরনের মেডিসিন দিচ্ছে এবং এটাকে অনেক বড় করে দেখাচ্ছে।
হুম হুম হুম
তো এইটা দেখে স্যার আমার যে ভয়টা ফিল হচ্ছিল, আর আপনার কাছে এসে যে এই যে নর্মাল যে ব্যাপারটা আমি বুঝতে পারলাম।
হুম হুম হুম
তো স্যার এই জায়গাটাতে কি স্যার আপনি কিছু বলবেন?
যে দেখুন, এই যে বিভিন্ন রকম আসলে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন রকম যে আপনার ভিডিও আসে এই বিষয়ে, বিভিন্ন বিভিন্ন রকম পণ্যর কথা বলা হয়, যেটা আসলে এটা খেলে এ হবে সে হবে, এটা খেলে বীর্য গাঢ় হবে, এটা খেলে আবার হস্তমৈথুনের কোনো যেগুলো ক্ষতি হয়েছে সেগুলো মানে পূরণ হয়ে যাবে, এগুলো আসলে খুব তো আসলে চলে। কিন্তু দেখুন, এগুলোর জন্য সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা নেই, কেমন? মেডিকেল সায়েন্স তো প্রমাণের সাথে সম্পর্কিত। ওনারা নিজের বিশ্বাস থেকে হয়তো বা বলেন, হয়তো বা মানে বিজনেস রিলেটেড বিষয় থেকে বলেন, কিন্তু আসলে এইটা Masturbation কে যদি লিমিটেড পর্যায়ে থাকে, আমি আবার বলতেছি Masturbation মানে করবেন না, কিন্তু যদি কেউ লিমিটেড থাকেন, Masturbation খুব কন্ট্রোল করতে পারতেছেনই না, একবার দুবার হয়ে যাচ্ছে, এই জন্য এটা যে এই বিষয়টা আপনার যৌন স্বাস্থ্য যত না ক্ষতি করতেছে, এটা নিয়ে যে আপনার টেনশন হচ্ছে, এটা যে অ্যাংজাইটি হচ্ছে, আপনার আত্মবিশ্বাস কমে গেছে, আপনি বিয়ে করতে ভয় পাচ্ছেন, আপনার মনে হচ্ছে এই হয়েছে সে হয়েছে ও হয়েছে, সবই Masturbation করানো হচ্ছে, এটা অনেক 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 গুণ বেশি আপনাকে ক্ষতিগ্রস্ত করতেছে, আপনার যৌন স্বাস্থ্যকে ধ্বংস করে দিচ্ছে। এই টেন এইটা নিয়ে না, এটা নিয়ে যে টেনশন বা উদ্বিগ্নতা হচ্ছে সেটা আপনার বেশি ক্ষতি করতেছে আসলে।
স্যার ওভারঅল সব কিছু শুনে তো মনে হলো যে স্যার আমার সব কিছু স্বাভাবিক আছে বা আমি সামনে বিয়ে করতে পারবো। আসলে কি আমি স্বাভাবিক আছি নাকি স্যার আমারও কোনো ট্রিটমেন্ট প্রয়োজন আছে?
দেখুন, আপনার এই মুহূর্তে কোনো মানে সেক্সুয়াল কোনো মেডিসিন দরকার নেই, কেমন? আপনি সুস্থ স্বাভাবিক একজন মানুষ। আপনার যেটা সমস্যা সেটা হচ্ছে এটাই নিয়ে অতিমাত্রা নিজের প্রতি ভয়, আত্মবিশ্বাসটা কমে গেছে, আপনার অ্যাংজাইটিটা আপনাকে কষ্ট দিচ্ছে।
জি স্যার।
কিন্তু আমি যতগুলো বিষয়গুলো বলতে চাই সেটা হচ্ছে আপনি একদম সুস্থ স্বাভাবিক একজন মানুষ, কেমন? আপনার বিয়ে করতে কোনো সমস্যা নেই। অনেকেই বলতে পারেন বিয়ে করেন ঠিক হয়ে যাবে, আমি বলবো বিয়ে করবেন ঠিক হওয়ার প্রশ্ন আসবে কেন? আপনি তো ঠিকই আছেন, বিয়ে করলে ঠিক হবে কেন? আপনি ঠিকই আছেন। আর বিয়ে এটা কোনো চিকিৎসা না, কেমন? আপনি যদি মনে করেন যে আমি আর অন্য অন্য বিষয় কারণ আমি ছয় মাস পরে বিয়ে করবো, সেটাও করতে পারেন। আপনি এক বছর পর বিয়ে করবো সেটাও ঠিক আছে। আর যদি মনে করেন যে আমি এই সপ্তাহে বিয়ে করতে চাই, আপনি এই সপ্তাহে বিয়ে করতে পারেন, আপনি কালকেও বিয়ে করতে পারেন। এর জন্য কোনো সময় পেছানোর দরকার নাই, সময় আগানো আগানোর দরকার। আর যখন প্রয়োজন, আপনি যদি মনে করেন আপনার পারিবারিকভাবে বা আপনার ক্যারিয়ারের জন্য যখন আপনার মনে হবে প্রয়োজন বিয়ে করেন, আপনি বিয়ে করবেন। কিন্তু এর জন্য আগানোর দরকার না, বিয়ে পেছানোর দরকার নেই। অনেকে মনে করেন আমি তাহলে একটু সময় নিয়ে নিজেকে রেডি করি, রেডি করা কিছু নাই, আপনি স্বাভাবিক জীবনযাপন করেন। আর চেষ্টা করবেন এখন যা করছেন এতদিন করছেন, এতদিন যা করছেন করছেন, এখন থেকে এই বিষয়গুলো থেকে অ্যাভয়েড করেন, Masturbation গুলো চেষ্টা করেন বন্ধ করার। আপনি বিশেষ করে খারাপ ভিডিও যেগুলো দেখছিলেন, হ্যাঁ, খারাপ ভিডিওগুলো আপনি চেষ্টা করবেন না দেখার, হ্যাঁ, চেষ্টা করবেন মানে আসলে Masturbation যত না সমস্যা তাতে বড় অনেক বেশি সমস্যা হচ্ছে যে আমরা যে খারাপ ভিডিওগুলো দেখি, হ্যাঁ, এগুলো আমাদের ব্রেনের প্রতি অনেক বেশি প্রভাব ফেলে, আমাদের যৌন চিন্তা প্রভাব ফেলে, আমরা যৌন জীবন অনেক বেশি ক্ষতিগ্রস্ত।
আচ্ছা আচ্ছা। স্যার আপনার সবগুলো বিষয় তো স্যার আমি এগ্রি, বাট স্যার তারপরেও মনের মধ্যে একটা প্রশ্ন রয়ে যাচ্ছে যে স্যার Masturbation ও তো আমি শুরুর দিকে আমার টাইমিংটা আমার কাছে পারফেক্ট টাইম মনে হতো, বাট ইদানিং তো স্যার টাইমটা সেটা খুবই কম মনে হচ্ছে।
হুম হুম হুম
তো এই যে আমার টাইমিংটা কম, এটা কি স্যার পরবর্তীতে ম্যারিড লাইফে গিয়ে টাইমিংটা কি এরকমই থাকবে কিনা, বা এই যে আমার ওয়াইফকে আমি আসলে এই যে তৃপ্তি দেওয়ার যে বিষয়টা সেটা করতে পারবো কিনা?
হুম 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 আচ্ছা, সুন্দর প্রশ্ন করেছেন আপনি। দেখুন, Masturbation এর যে টাইম, হুম, আর হচ্ছে মানে স্বাভাবিক যে যৌন জীবনের যে সময়, সে ইন্টারকোর্সের যে টাইম, এটি সম্পূর্ণ আলাদা। একটা মানুষ যখন জীবনে প্রথম Masturbation শুরু করেন তখন টাইমটা তার ভালো থাকে, যত দিন যায় তার টাইমটা আস্তে আস্তে কমতে থাকে, হ্যাঁ, সে কয়েক সেকেন্ডের মধ্যে চলে আসে। আর একটা বিবাহিত জীবনের যখন মানুষ শুরু করে, শুরুর দিকে একটু টাইম কম থাকলেও আস্তে আস্তে টাইমটা বাড়তে থাকে। দুটো কিন্তু একটা কমতে থাকে আর একটা বাড়তে থাকে। কারণ হচ্ছে যখন একটা মানুষ যখন Masturbation করেন তখন এখানে কিন্তু আমি প্রথমে আবার বললাম যে এখানে কোনো ভালোবাসা থাকে না, কোনো ইমোশন থাকে না, কোনো রকম অত বেশি মানে নিজেকে ভালো ফিল রাখার বিষয়গুলো থাকে না। আমাদের টার্গেটে থাকে, একটা মানুষের টার্গেটে থাকে Masturbation করার উদ্দেশ্য যখন শুরু করেন বীর্যটা বের করার, হুম বীর্যটা বের করার একটা টার্গেট থাকে। যখন এইটা ওনার টার্গেট থাকে তখন ব্রেন সেভাবে রেসপন্স করে, ব্রেন সেভাবে রেসপন্স করে যে যখন শুরু করতেছেন আপনি তখন ব্রেন সিগন্যাল পাঠায় যে এই ভদ্রলোক Masturbation শুরু করছে, তার মানে বের করতে দিতে হবে, বীর্যটা বের করতে হবে, ইজাকুলেশন করতে হবে। তখন ব্রেন সেভাবে রেসপন্স করে, সেভাবে রিফ্লেক্টটা পাঠায় এবং ইজাকুলেশনটা তাড়াতাড়ি হয়ে যায়। যখন দিনকে দিন আপনি যত বেশি যত দিন ধরে আপনি Masturbation করতে থাকবেন, দিন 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 আপনার টাইমটা কমতে থাকবে। তার মানে এই নয় যে এটা premature ejaculation. Masturbation দিয়ে কখনোই premature ejaculation ডিফাইন করা যায় না। Masturbation এটা premature ejaculation, যতই টাইম কম থাকুক, এক সেকেন্ডও যদি হয় সেটা premature ejaculation না। এতে করে বিয়ে করতে আপনার ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আপনি বিয়ে যখন করবেন প্রথম প্রথম টাইম একটু কম থাকবে, যেহেতু আপনি অনেকদিন ধরে Masturbation করছেন, ব্রেন যে পরিমাণে একটা আপনার এই বিষয়ে অভ্যস্ত হয়ে গেছে, বীর্য শুরু করার সাথে সাথে বীর্য বের করে তার টেন্ডেন্সি, সেটা ব্রেন অভ্যস্ত হয়ে গেছে। সেখান থেকে ব্রেন এটাকে পার্থক্য করতে, আলাদা করে করতে হলে একটু সময় লাগবে। প্রথম প্রথম হয়তো টাইমটা আপনার কম থাকবে, যখন আপনি আস্তে আস্তে আপনার যৌন জীবনে মানে ইউজ টু হয়ে যাবেন স্বাভাবিক যৌন জীবনে, তখন এটা কিন্তু আস্তে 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 টাইমটা বাড়তে থাকবে আর কি।
আহ, স্যার আমার যে যে প্রতিনিয়ত আহ, শরীর দুর্বল লাগা বা এই যে অ্যাংজাইটি কাজ করা, হ্যাঁ, এটার জন্য স্যার কি আমার কোনো করণীয় আছে?
হুম হুম দেখুন, আপনার হস্তমৈথুন বা Masturbation এর কারণে আপনার শারীরিক বা যৌন জীবনে কোনো ক্ষতি হয় নাই, কারণ আপনি খুব বেশি করেন নাই, আপনার সেটা লিমিটেড পর্যায়ে ছিল। এখন যেটা ক্ষতি হয়েছে আপনার এটাই নিয়ে যে আপনার অ্যাংজাইটি হচ্ছে এবং আপনি কিছুটা ডিপ্রেসড, এটা আপনার ক্ষতি করছে। বিশেষ করে আপনার আত্মবিশ্বাসটা কমে গেছে, আপনার নিজের সম্পর্কে অনেক ধারণা লো হয়ে গেছে, আপনি ভালো ফিল করতেছেন না। এই জন্য আমি কিছু ওষুধ আমি আপনাকে দেবো, যেটা আসলে খুব বেশি দিনও খাওয়া লাগবে না, কিছু সময় খাওয়ার পর আমি বন্ধ করে দেবো।
আচ্ছা আচ্ছা।
এই সেক্সুয়াল মেডিসিন না, এই সমস্যা থেকে অ্যাংজাইটি যে নিজেকে আত্মবিশ্বাসটা কমে গেছে সেটা বাড়ানোর জন্য কেমন কিছু ওষুধ আমি লিখে দেবো। এর পাশাপাশি আপনি কিছু কাউন্সিলিং বা সাইকোথেরাপি নেবেন। এর জন্য আমি একজন সাইকোলজিস্টের কাছে আপনাকে রেফার করবো, ওনার সাথে কয়েকটা সেশন আপনি কাউন্সিলিং করান, আশা করছি এখান থেকে আপনি সম্পূর্ণভাবে বের হতে পারবেন।
আচ্ছা, thank you sir.
প্রিয় দর্শক, গোপনীয়তা রক্ষার্থে এতক্ষণ যার সাথে কথা বললাম উনি একজন ডামি পেশেন্ট, কিন্তু এই Masturbation বা হস্তমৈথুন রিলেটেড বিষয়ের জন্য অনেকেই কষ্ট পান, অনেকেই ভুল তথ্য নেন, ভুল জানেন এবং নিজেকে খুব বেশি লো মনে করেন, আত্মবিশ্বাস কমে যায়। চল্লিশ বছরের পূর্বে একটা পুরুষের যৌন স্বাস্থ্য খারাপ হওয়ার যতগুলো কারণ, তার ভেতরে সবথেকে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এই নিয়ে ভুল ধারণা বা অ্যাংজাইটি বা মিসকনসেপশন। একজন পুরুষের অবশ্যই তার Masturbation বা হস্তমৈথুন বাদ দেওয়া উচিত বা বাদ দেওয়ার চেষ্টা করা উচিত, কিন্তু অল্প স্বল্প Masturbation করলে এটি যে পরিমাণ সরাসরি ক্ষতি করে তার থেকে অনেক বেশি ক্ষতি করে এই বিষয়ে ভুল ধারণা বা এই রিলেটেড অ্যাংজাইটি। সেক্ষেত্রে আমি বলবো, এই বিষয়ে যদি কোনো কিছু জানতে চান, সঠিক তথ্য নিন, সঠিক চিকিৎসা নিন, ভালো থাকুন।